আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। Khaleda's Kitchen থেকে আমি খালেদা বলছি। আজকে আমি ঈদের জন্য করব বাবুর্চি স্টাইলে ফিরনি। আমি চিনি গুঁড়া চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এইভাবে একটু দানা দানা ভাব আছে, একটু আমি ভেঙে নিয়েছি ব্লেন্ড করে। তারপর আধা কাপ দুধ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। চালটা এর মধ্যে ফুলে উঠেছে, এতে করে চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একে একে সব উপকরণগুলি মিশিয়ে নিব। আমি এখানে দিয়ে দিচ্ছি condensed milk half cup, sorry half cup না, ওয়ান থার্ড কাপ। এতে করে ফিরনির কালারটা খুব সুন্দর আসবে। তারপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা কাজু বাদাম। আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে মাওয়াটা দিতে পারেন। এখানে আমি স্যাফরনকে একটু জর্দার কালার দিয়ে ভিজিয়ে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি এখানে। এতে করে ফিরনির কালারটা বাবুর্চি স্টাইলে আসবে। এরপর আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট এক কাপ দিয়েছি। আমি নিয়েছি এক লিটার দুধ, হাফ কাপ পোলার চাল, চিনি গুঁড়া। এখন আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি দু টুকরা দারচিনি, চারটা এলাচ ফাটিয়ে দিয়েছি। এখন আমি এক চিমচি লবণ দিব। দিয়ে গরম দুধে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি আস্তে আস্তে।
আমি সব দিয়ে নিলাম। এখন আমি এই ফিরনিটা হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। ফিরে আসছি হওয়া পর্যন্ত। চালটা ফুটে আসছে। এখন আমি আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমার মিষ্টিটা কম হয়েছে, আমি অফ ক্যামেরায় চেটে দেখেছি। যারা মিষ্টি কম খান ওরা ওইভাবেই দিবেন। আমার ফিরনিটা হয়ে গেছে। আমি এখন ঠিক এই পর্যায়ে এসে এক টেবিল চামচ ঘি দিব। এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। আমি নামানোর আগে এক ফুটা কেওড়া জল দিচ্ছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। ঠান্ডা করে ফিরনিটা সার্ভ করব।
আমি সার্ভ করে নিয়েছি। এই যে আমার বাবুর্চি স্টাইলে ফিরনিটা। রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক, আনন্দে কাটুক পরিবারকে নিয়ে। আল্লাহ হাফেজ।